তুই আমার বন্ধু হইয়া তুই এই কাজ করলি, তুই এদের সাথে হাত মিলাইলি,
তুই ছিলি বন্ধুর জায়গায়, ব্যবসার মধ্যে হাত দিলে তো এরম হবেই।
তাই তুই আমার নিরহ ছোট ভাইটারে মারবি? ইমন দুইটা চা নিয়ে যা,
ভাই আমার কাছে তো টাকা নাই।
আমি যেন যা লইয়া
ভাই চা দে।
ভাই এটা ঠিক না ভাই, এই জন্য অর্ডার হয়েছে ভাই দুটা চা।
কার অর্ডার হইছে?
আরে বেটা অর্ডার দিয়েছি দেখি কি আমরা খাইতাম না।
এই জন্য অর্ডার হয়েছে
যা বেটা যা।
ভাই, চা নিছে গা।
কেডা নিছে? কেডা জানিছে?
এই যে হ্যাঁ চা নিছে।
হ্যাঁ জানিছে, সব দে।
তুই ঘটনা কি?
হ্যাঁ জানিছে কি লিগা?
পানি চা খাইতেছি, টাকা দোকানদারের চা খান
হ্যাঁ চার অর্ডার হয়ে দিচ্ছে না, আমি চার অর্ডার
অর্ডার দিলে কি খাওয়া যাবে না?
আরে অর্ডার দিলে কি আমরা কি দিতাম না?
অর্ডার দিলে খাওয়া যেত না। যা যা যা, পাগল ছাগল করতে আইছি। এই এক নাম্বার ইট গুলা বাসাই করে তো দিলে লাগবে অন্য, ঠিক আছে?
এই দুই নাম্বার দি চালু চালু কর, চালু কর।
দুই নাম্বার ডন চালাই দেন। সীতা ওর আগে আগে দুই নাম্বার চালাই। চালো চালো, মালিক না দে। এক নাম্বার দে বাচ্চা তো।
কি যে ভাই কাম হইরা
এই কাম তো এদিকে
তারা কি আবার দৌড়িয়ালছে নাকি পিনে
এদিকে
বানাইবে
মালান ছিলে
মাল তো আনছি, 12.5 আনছি।
দে
তো লো সিগারেট খাইগা, মালিক তো নাই।
ল যাই কয়েকটা স্টিক বানাই।
তুই ভাই এনে বলে তুই ভালো লাগছে
সিগারেটের ভিতরে আজকে ঘুরে খাম, ঠিক আছে?
ল স্টিক বানাই।
পাশে আনছো
বাসি আনছি না ভাই, স্টিক দিয়ে খেলাম।
আমার তাড়াতাড়ি বানা, তাড়াতাড়ি বানা, দিতেছে।
তারি বানা কাম হইরা বেটা একটু না খাইলে
এই মাদকের জ্বালা শান্তি নাই, সব অবৈধ ব্যবসা এই নিয়ে চলে। এরা কি গাঞ্জা খাইতেছে নাকি? ভিডিও এরা পুলিশের বগলে দিল লাগবে।
ভিডিও আছে পিছি
ফোনের
এই কই ফেলাইছে এটা?
কই ফেলাইছে দেখ, ভালো মতো দেখ।
কই।
এই ভিডিও যদি ফাঁস হয় তা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছাড়ার কোনো উপায় নাই।
আরে বেটা কাম কর ভাই।
কত শান্তি। কি দেখো টাকা দেয় চালাই পানির মতন কি আল্লাহ রক্ত খুন হয়েছে, খুন খুন।
কেডা মারছে বন্ধু? সুর ছাড়া দেখছস?
আমার মাদক ব্যবসায়ীর মাপছি।
মাদক ব্যবসায়ীরা, এটার প্রতিশোধ আমি অবশ্যই নেব।
ভাই তুমি এগুলো জড়াইও না, তোমার হারাতে চাই না। বাইরে তো আমি মারছি, তুই যাইস না, তুই গেলে তুইও মরে যাবি।
হ্যাঁ কি ভাবতাছ?
আরে কিছু না, চল সামনে যাই।
আজ আই সামনে যাই।
সত্যি কথা কইবে তোরে সাইরে দিমু। ভিডিও কার কাছে ক, তুই কিন্তু সবার আগে লাশটা দেখছিস, ভিডিও কারটান কই এলা ভালো মতো।
মোয়ার এটা ছড়া দি।
কে নিছে ক?
ভাই আমি জানি না ভাই।
তুই জানোস না, তুই সবার আগে লাশ কিবা দেখছিস? এই তোর বাইরে ফোন দে,
ভাই আমার লগে মোবাইল নাই।
নাম্বার বল, নাম্বার ক। কই তুই?
ভাই কি আপনি ভাই?
আমি কে এটা তোর জানার দরকার নাই, তোর বাইরে বাঁচাতে চাইলে তাড়াতাড়ি ইট খোলায়া।
আচ্ছা, আমার ভাইয়ের কিছু না যাতে আমি এখন ইট খোলানো যাইতেছি। আচ্ছা ঠিক আছে। ইমন টাকা ইট খোলানো বাচ্চা।
যা বন্ধু তুই যা, আমার একটু ইমার্জেন্সি কাজ আছে, আমি আইতাছি পরে, পরে আইতাছি আমি।
আচ্ছা আচ্ছা তুই আ তাড়াতাড়ি।
বন্ধু তোরে আমি হারাইতে চাই নাই, তুই নিজে দিছিস, তুই মরা দিতেছস। হ্যালো, এই মন্ডল বাসা বেলা তার বাইরে গেছে, দুই হাতে একটা যে না ফিরা, যদি ফিরা তো লাস্ট কুত্তা রেখা হয় আমি। কথাটা যে মনে থাকে।
আমি জানতাম তুই তোর বাইরে বাঁচাইতে আসবি, আর তোর জন্য এতক্ষণ আমি বসে আছিলাম।
ভাই কি অপরাধ করেছে? আমার বাইরে তোরা গেলে আমার তো আমার বাইরে ছেড়ে তোরা আমার আমার।
এই তোরা দাঁড়ায় দাঁড়ায় দেওয়া যা। তোর ভাইকে শুধু তোর সামনে মারবো বলে আমি বাঁচিয়ে রেখেছি এতক্ষণ। এই এটা আমার জীবনের ফার্স্ট মার্ডার, হ্যাপি জার্নি।
তুই আমার বন্ধু হইয়া তুই এই কাজ করলি, তুই এদের সাথে হাত মিলাইলি।
তুই ছিলি বন্ধুর জায়গায়, ব্যবসার মধ্যে হাত দিলে তো এরম হবেই।
তাই তুই আমার নিরহ ছোট ভাইটারে মারবি?